হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আজকে অনেকগুলো দিন পর আপনাদের সাথে আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটা কি তা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। আজকের ভিডিওটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের নাম রাখার অনুষ্ঠানের ব্লগ ভিডিও। তো দেখেন, আমরা কিন্তু নানু বাড়ি চলে আসছি। তো নানু বাড়িতে এসে কিন্তু আমার আম্মু আর রান্নাবান্নার ভিডিওগুলো দিয়ে দিচ্ছে। এই যে দেখেন, এই যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই আমার মামা মামিরা আয়োজন করছিল। তো দেখেন, এখানে অনেকগুলো আইটেম আছে, চিংড়ি আছে, গরু গরুর মাংস আছে, মাছ আছে, আরও বিভিন্ন আইটেম ছিল। তো দেখেন, এক এক করে সবগুলা দেখানোর চেষ্টা করছে আমার আম্মু। তো আমার মামা মামিরা মূলত কিছু মাদ্রাসার ছেলেদেরকে দাওয়াত দিয়েছিল। তো সম্ভবত সেখানে সাতজন ছিল, আমি ভিডিওতে দেখলে আবারও মনে পড়বে, আমার ঠিক মনে নেই, সাতজনই ছিল। তো তাদেরকে সব কিছু একদম খাবারগুলো বেড়ে দিচ্ছিল তাদের প্লেটে, আমার মামাতো ভাই এবং আমার একজন আঙ্কেল। তো আপনারা যারা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তা আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখেন, আর এখন দেখেন, এই যে তাদের বাচ্চাদের খাবার শেষে এখন হুজুর আসছে। তো হুজুর তাদের আমার মামাতো ভাইয়ের নামটা লিখতেছে, আমার মামার মামিরা যা বলে তাই। তো মোটামুটি সাতটা নাম লেখা গেছিল এবং হুজুর একটা খাতায় তার জন্ম তারিখটা আরবি মাসে এবং ইংরেজি মাস অনুযায়ী সব কিছু একটা পেজে লিখে রাখছিল। তো দেখেন, নাম রাখা শেষে এখন মজাত করতেছে আমার মামাতো ভাইয়ের জন্য। তো দেখেন, আমি ফাস্ট করে দিছিলাম আর কি ভিডিওটা, তাই ভয়েসটা দিতে পারলাম না। এই যে দেখেন, এটা হচ্ছে আমার মামাতো ভাই। তো হুজুর তাকে একটু দোয়া করে দিচ্ছে। তো এখন দেখেন, ইমামের দোয়া করা শেষে দুইজন হুজুর দোয়া করতেছে। তো এখন হচ্ছে হুজুরদের খাবার দাবারের আয়োজনের পালা। সব কিছু টেবিলে গুছিয়ে রেডি করার পরে আমি ভিডিও করতেছিলাম আর কি। আর এখন হচ্ছে আমার হুজুরা বসে যাবে। তো দেখেন, হুজুরা কিন্তু বসে যাচ্ছে এখন। এখানে ইমাম আছেন এবং আরও দুইজন হুজুর আছেন এবং আমার মামাতো ভাই বড়টাকে যিনি যে হুজুর পড়ায় তিনিও এসেছিল। তো আমরা সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করলাম। আসলে খাবার দাবারগুলো অনেক ভালো হয়েছে। তো আমার মামাতো ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
তো এখন হচ্ছে মোটামুটি সবার খাওয়া প্রায় শেষের পথে। আর এই যে দেখেন হুজুররা চলে যাওয়ার আগে আমার ভাইয়াকে একটু ঝাড়ফুঁক করে দিচ্ছিল, আমার মামাতো ভাইকেও করেছিল এবং আমাকেও করছিল, তবে সেটা সম্ভবত আমার আম্মু ভিডিও করে নাই। তো দেখেন প্রথমবার যে বসেছিল সেটা আমার ছোট ভাই, আপনারা সবাই চিনেন, আর ও হচ্ছে আমার মামাতো ভাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।